হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব একটু অন্য ধরনের ফুলকপি রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে ফুলকপিগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, ফুলকপিগুলোকে 5 মিনিট একটু ভাপ দিয়ে নেব। বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট 5 মিনিটের মতন ভাপ দিয়ে দিলেই হবে। ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা। একটুখানি ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু ভেজে নিলেই হবে। দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটার সাথে মশলাটা ভেজে নিচ্ছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটা জাস্ট একটু গরম তাপ লাগলেই হবে, তার জন্য গরম কড়াইয়ের মধ্যেই দিলাম, গ্যাসটা ধরানোর দরকার নেই। এটাকে নামিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, ভাপ দেওয়া ফুলকপিগুলোকে ভেজে নেব। যখন একটু লাল হয়ে যাবে ফুলকপিগুলো, দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদ। আমি যদি আগেই নুন হলুদটা দিয়ে দিতাম তাহলে কিন্তু ফুলকপিগুলো একদম নরম হয়ে ভেঙে যেত। সেজন্য একটু যখন লাল হয়ে আসবে তখন আমি নুন আর হলুদটা দিলাম। আর একটু ভেজে নিয়ে যখন ভালোভাবে লাল হয়ে যাবে এগুলোকে তুলে নামিয়ে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, সামান্য একটু সর্ষে, দেব হিং। ফোড়নটা যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিয়ে যখন আদা দিয়ে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তার জন্য নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু মিষ্টি। ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে আবার 2-4 বার একটু কষাবো। দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা, যেই ধনে জিরের বা বাদামের যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে আবার 2-4 বার ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু এই ফুলকপি অনেকটাই হয়ে এসেছে, এর জন্য বেশিক্ষণ সময় লাগবে না। ঢাকা দিয়ে 7-8 মিনিট রেখে দিচ্ছি। দেখো 7-8 মিনিট বাদে কতটা সুন্দর হয়েছে। আর দেখো চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের ফুলকপিগুলো ভালো সিদ্ধ হয়েছে। এটা না রুটির সাথে কখনো খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তোমরা ভাতের সাথেও খেতে পারো। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.